সরকারিভাবে আমাদের দেশে কিছু অনুদান দেয়া হয়ে থাকে হয়তো আমি সবটা ঠিকমতো বলতে নাও পারি আমার থেকে অনেকে বেশি জানতে পারেন আমাদের মেম্বার সাহেব আছেন উনি আমার থেকে অনেক বেশি জানবেন আমার ভুলও হতে পারে অনেক অনুদান সর্বসাধারণ মানুষের জন্য থাকে এখানে যার জন্য বরাদ্দ থাকে যদি একজন মেম্বার সাহেব দফাদার সাহেব অথবা আরও যারা সংশ্লিষ্ট থাকেন চেয়ারম্যান সাহেব সহ যদি ওনারা তালিকা করতে গিয়ে যদি অন্যায় ভাবে যিনি পাবেন তাকে না দিয়ে অন্য কাউকে দিয়ে দেন তাহলে যিনি কাজ করলেন তিনি কিন্তু আসামের কাঠ গড়ায় দাঁড়াতে হবে যারা নিলেন আপনি জেলে না আপনি মাছ বিক্রিও করেন না কিন্তু আপনি জেলে সেজে জেলের কাঠ নিয়ে আপনি যখন চাউল আনলেন এনে খান আর ফুর্তি করেন যে আমাকে মেম্বারশিপ একটা কার্ড ধরে দিয়েছে মাশাল্লাহ আলহামদুলিল্লাহ ওনার জন্য দোয়া করলাম কিন্তু আপনাকে মনে রাখতে হবে আপনি হারাম খেলেন মেম্বর সাহেব যদি আপনাকে জোর করেও কার্ড দিয়ে দেয় যে ভাই কার্ডটা নাও ভোটটা দিও চেয়ারম্যান সাহেব আপনাকে খুব আদর করে দিয়ে দিলেন আপনি এর উপযুক্ত না আপনি এর সংজ্ঞায় পড়েন না কিন্তু আপনি কার্ডটা নিয়ে গেলেন যে আমি কি দল করি না আমি কি কম করি নাকি এটা বলার কোনো সুযোগ নেই আপনি যদি সেই কার্ডের প্রাপ্য হয়ে থাকেন তাহলে আপনি কার্ড নেবেন চাউল আনবেন জায়েজ বৈধ হাজারবার এরপরের বারও বৈধ কিন্তু আপনি যদি সেই সংজ্ঞার মধ্যে না থেকে থাকেন তাহলে আপনার জন্য সেটা খাওয়া বৈধ না সেটা হবে হারাম এই হারাম বাদত দিয়ে যত আমল করবেন সবগুলো হয়ে যাবে ব্যারাম সম্মানিত উপস্থিতি সরকারিভাবে বয়স্ক ভাতা দেয়া হয় এটা নির্ধারিত একটি বয়স রয়েছে কিছু মানুষদেরকে আমরা দেখেছি দোকানে গিয়ে আইডি কার্ড দুই নম্বরই করে তারপরে জমা দিয়ে দেখায় যে বয়স চলে মাত্র মনে করেন যে পঁয়তাল্লিশ বছর উনি বয়স্ক ভাতা খাচ্ছে স্বামীজীবিত আছে সেই মহিলা বিধবা ভাতা নিচ্ছে দেখবেন স্বামী জীবিত। স্বামী বয়স্ক ভাতা নিচ্ছে স্ত্রী বিধবা ভাতা নিচ্ছে অথচ এবং জয়ের ছিল না প্রতিবন্ধী ভাতা আছে আছে ভাতা হরিজন ভাতা আছে শিক্ষা ভাতা আছে মাতৃত্বকালীন ভাতা আছে ঠিক না বলেন তো আপনি যদি মাত্র এগুলো আপনার থেকে থাকে তাহলে আনতে পারবেন খেতে পারবেন না থাকলে আপনি যাবেন না সম্মানিত উপস্থিতি বিজিবি নামে একটা জিনিস আছে বিজিএফ নামে একটা আছে যেটা ঈদের সময় দেওয়া হয় জেলে ভাতা নামে একটা চাউল এই গত দুই চার দিন আগে মনে হয় দেয়া হয়েছিল আমি দেখেছি এমন কিছু মানুষ সেই চাউলগুলো নেয় বা আপনারা দেন তারা নেয় যেগুলো যিনি দিয়েছেন তিনিও অপরাধী এবং যারা নিয়েছেন অবৈধভাবে তারাও অপরাধী আপনি যদি নদী থেকে মাছ ধরে ক্রয় বিক্রয় করে না থাকেন আপনি যদি জেলে না হয়ে থাকেন বাজারে মাছ বিক্রি করে না থাকেন তাহলে চালটা আপনার জন্য দেয়া হয়নি এটা কেন দেয়া হলো কোন সময় দেয়া হয় যে সময় সরকার কর্তৃক অবরোধ দেয়া হয় যে সময় মাছ ধরা নিষিদ্ধ এই নিষিদ্ধ অথচ সেই মানুষগুলো ঠিকঠাক মতো পায় না আরে আপনাকে তিনশো কার্ড দেয়া হয়েছে ঠিক কিন্তু আপনার এলাকায় তিনশো জন জেলে নাই আসে মাত্র একশো তেইশ জন একশো তেইশ জনকে দেন বাকিগুলো ফেরত দিয়ে দেন আপনি আল্লাহর কাছে তো আসামি হবেন কেন আপনি আল্লাহর কাছে আসামি হতে যাবেন তিনশো কার্ড পেয়ে আপনি যে পাবে যে না পাবে যে কে বড় লোক কে ছোট লোক কে ইমাম কে মোয়াজিন কে শিক্ষক কে ব্যবসায়ী আপনি গড়ে সবাইকে দেওয়া শুরু করলেন খালতো ভাই চাস্ত ভাই মামতো ভাই ফুফাতো ভাই কে পিছে পিছে দৌড়ায় কে পাশে পাশে দৌড়ায় সবাইকে একটা একটা করে দিয়ে দিলেন এটা আপনি কিন্তু আসামি হয়ে যাবেন আমরা আমাদের জায়গা থেকে কথাগুলো বলে যাচ্ছি আজকে হয়তো আমাদের জন্য আপনাদের কষ্ট হতে পারে দুঃখ লাগতে পারে খুব জিদ হতে পারে মুসল্লি ভাইয়ের আপনাদের হতে পারে যে ওই দিন মাত্র চাউর আনলাম হুজুরে আবার একটা ফতু আজকে জুড়ে দিল আজকে যে ফতো দিয়েছি না ইনশাল্লাহ কেমতের দিন আপনি সেই দিন বলবেন যে ইমাম সাহেব ঠিকই তো বলেছিল যদি এমন কেউ এনে থাকেন তাহলে বলবো এটা পরামর্শ করে যারা প্রাপ্য ছিলেন তাদেরকে ফিরিয়ে দিতে পারবেন অথবা ওয়াজ আমি করতেছি আপনার করা লাগবে না আচ্ছা সম্মানিত উপস্থিতি আমরা যারা দায়িত্বশীল আছি আমরাও যেন একটু আল্লাহকে ভয় করে কাজ করি যারা সাধারণ মানুষ আছেন অনেকে শিক্ষকতা করেন ভাই বড় ব্যবসা আপনার রয়েছে তাই বলে আপনি ক্ষমতা দাপট দেখি আবার বলে কি হুজুর আমাদের বাড়িতেই চলে আসে হুজুর লজ্জাজনক দুঃখজনক আল্লাহ বলছেন যেই মানুষ নিজেকে যেভাবে পৃথিবীতে রাখতে চায় আমি তাকে সেভাবেই রাখি আপনি যদি চান যে সারা জনম শুধু জেলেই থেকে যাবেন জেলের ভাতা খাবেন আপনাকে আল্লাহ এমনই রাখবেন কিছু মানুষ চায় যে আমরা গরিবই থেকে যাই উনি চায় কি উনি চায় রমজান মাস আসলে সবাই ফেতরা দেবে আমি নেব আল্লাহ রস্তের কাপড় দিবে সেটাও আমি নিব কোরবানের সময় সবাই কোরবানি দিবে আমি কোরবানি দিব না আমি খুঁজে খুঁজে গুস্থ খাবো আল্লাহ বলছে ঠিক আছে তোরে আমি ওই জায়গাতে রেখে দিলাম আর জেলে ভাতা বলেন বয়স্ক ভাতা বলেন বিধবা ভাতা বলেন যত ভাতা আছে সব আপনি খাবেন আল্লাহ তালা আপনাকে সারা জীবন আপনাকে ওই জায়গায় রেখে দিবেন তার থেকে উপরে আনবেন না কারণ আপনি উপরে উঠতে চাইতেছেন না তো বরং আপনি ছেড়ে দেন যেটা জায়গা আমি না এটা লোক আমি না এই কার আমার না এখানে যে শর্ত দেওয়া আছে আমি কি জেলে নাকি আমি কেউ সহায় নাকি এ তো আমার জন্য না আমি নেবো না ভাই ফেরত নেন তাহলে আপনি ইমানদার হিসেবে নিজেকে পরিচয় দিলেন আল্লাহ তালা নিঃসন্দেহে আপনাকে সাহায্য করবেন আপনি ওই চাল আনলেও খেয়ে থাকবেন ওই চাল যদি সরকার বন্ধ করে দেয় তবু আপনি যে না খেয়ে মরবেন বিষয়টা কিন্তু এমন নয় বিষয় কি এমন কথা বলেন এমন নয় অতএব আমরা এই কাজটা করবো আরেকটি বিষয় একটু বলছি বর্তমানে এখনো তো মাছ নিষেধের মধ্যে আছে না ইলিশ মাছ এটা গত জমায় বলছিলাম কিছু মানুষ আমাকে উল্টা পাল্টা আরো কিছু কথা বলছেন আজকে সেজন্য একটু কারেকশন দুই মিনিট সময় দেরি একটু কষ্ট নেবেন না কিছু মানুষ আমাকে বললেন আপনি যে ইলিশ মাছ এই সময় ধরা এই সময় খাওয়া হারাম বা নিষেধ কথা আপনি বললেন কেন আমি সেই কেন উত্তর আজকে আমি দিয়ে দিচ্ছি সেটা হলো সরকার যে নিষেধ করেছে সেই নিষেধটা আপনার ফ্রি যে ইলিশ মাছ রাখা আছে সেই ইলিশ মাছ খাইতে নিষেধ করে নেয় সরকার যে নিষেধ করছে আপনার পুকুরে যে ডিমওয়ালা মাছ আছে সেটাও খাইতে নিষেধ করে নাই আপনার কাছে যদি নুন দেওয়া মাছ থাকে আরো কোনোভাবে থাকে এটা নিষেধ করে নাই নিষেধ করছেন কোনটা সরকার সরকারের আওতায় যে নদী আছে নদীর তো মালিক আপনি আমি না আপনি আমরা কেউ এখানে বলতে পারেন হুজুর নদী তো আমাগো না এই কথা আপনার বলার সুযোগ নেই নদীর মালিক আমরা কেউ না এটা রাষ্ট্র এটা সরকার এটা মালিক সরকার তো সরকার সরকারের মালিকাধীন যেই নদী সেখান থেকে নিষেধ করছে এখন এই কয়দিন মাছ মাছ ধরা বন্ধ কিন্তু আমাদের জন্য এখন যে লোকগুলো ধরে তারাও দেখবেন অন্ধকার রাতে চুরি করে মাছ ধরে বিক্রি করবে দেখবেন বিভিন্ন উঠানে বিভিন্ন বাজারে পিছনের বাজারে বিভিন্ন জায়গায় নিয়ে বিক্রি করে আর যারা ক্রয় করে নেন তারাও চোরের মতো করে গুজিয়ে গুজিয়ে আসতে করে এ ভাই কি এ কিছু না এরপরে খুললে দেখা যায় ইলিশ মাছ আবার কিছু শক্তিশালী মানুষ এমন আছে ক্ষমতাসম্পন্ন মানুষও এমন আছে বিভিন্নভাবে ক্ষমতাশীল লোক তো আমাদের শহরে দেশে গ্রামে আছে ওনারা বলেন জেলেদেরকে বলে দেয় আমার মাছ দিবি কবে কালকে কিন্তু আমার মাছ দেওয়ার দেওয়াল খবর আছে ও দিশা না পেয়ে এখন নিজে চুরি করতে বাধ্য হয়ে গেল এখন এই ভালো মানুষটা এই বড় লোকের ঠিক রাখতে গিয়ে চুরি করে মাছ এনে তারপরে তার বাড়িতে ফিরিজে পৌঁছে দিস এরপরে উনি আবার গর্ব করে আর খায় যে ভাই অবরোধের সময় মাছ এক একের মাছ এটা আপনার মনে রাখা উচিত ধর্ষে চুরি করে বিক্রি করছে চুরি করে কিনছেন চুরি করে অবৈধভাবে হয়েছে সব কিছু এটা খাওয়া জায়েজ নাই যদি কেউ কিনে থাকেন সংশ্লিষ্ট থেকে থাকেন আমি আজকে এই ফতুয়া আবার এখান থেকে দিলাম যদি এই আর কেউ দিবত করতে চান তাহলে নামাজের পরে থাইকেন আর তার সাথে আমার কথা হবে ইনশাআল্লাহ